যাচ্ছি। আর একজন দিদি জামাইবাবু মানে ওনারাও দাঁড়িয়ে আছেন আমার জন্য, ওয়েট করছে যে ওয়েট, আরো অনেক কিছু আছে। Hello everyone, welcome back to the channel to a new blog. তো সকাল সকাল আমার যা যা কাজ থাকে সেগুলো তো করছি। আজকে সানডে, আর সানডে মানেই একটু লেট করে আমাদের দিনটা শুরু হয়। আর এই শীতকালে না এত জামা কাপড় হয়, আর এমনিতেও আমাদের জামা কাপড়টা একটু বেশি হয়। আর কিছু না হলেও মানে ছাদ থেকে নিয়ে এসে এসে এখানে রেখে দিই এই ঘরটাতে। ওই ঘরটাতে রাখলে কি হয়, সঙ্গে সঙ্গে হাতে হাতে হয়ে যায়, কিন্তু এই ঘরে এসে রেখে দিলেই মুশকিল, জমতে থাকে। আর ছেলের খেলনা তো এর সঙ্গে মিক্স আপ হয়ে গিয়ে একটা মানে জগা খিচুড়ি হয়ে থাকে। তো সেগুলো ডেইলি পরিষ্কার করা। আর ছেলের খেলনা যে শুধু এই খাটেই থাকে তা না, মানে সোফার তলায়, টেবিলের তলায়, রান্নাঘরে, বাথরুমে, মানে কোথায় যে থাকে না সেটাই বড় ব্যাপার। আর তো ওকে স্নান টান করিয়ে ছাদে নিয়ে এসেছি, আমিও একটুখানি রোদ পোহাচ্ছি, আর জামা কাপড়গুলোও মেলে দিলাম। আবার কিছু কিছু জামা কাপড় নিয়েও যাব, আর ঘরে গিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো ওকে ঘুম পাড়ানোর আগে চাদরটা চেঞ্জ করে নেবো। তার জন্য এই যে বললাম তোমাদেরকে সব জায়গায় খেলনা মোটামুটি থাকে, তো সেই সব কিছু সরাবো, আর চাদর টাদরগুলো পাতবো, বিছানাটা ক্লিন করবো, করে ওকে ঘুম পাড়াবো। তারপরে বাকি আবার আমার যা যা যাবতীয় কাজ সেসব, আর তার সাথে সাথে আমিও একটু রেস্ট নেব।
Good evening friends. তো এখন বাজে 8টা আর আমরা এখন একটু বেরোচ্ছি। বেরোচ্ছি বলতে গত বছরও গিয়েছিলাম, ওর অফিস কালিগের জন্মদিন, মানে উনি অনেকটাই ছোট, আমি ভাই বলে সম্বোধন করি আর কি। তো ওনার জন্মদিন আজকে, যাচ্ছি হালি শহরে। প্রথমে না মানে যাবো কি যাবো না এরকম ছিল, তবে লাস্ট মিনিটে প্ল্যান হলো, তো চলো সবাই মিলে যাচ্ছি। আর একজন দিদি যাইবো, মানে ওনারাও দাঁড়িয়ে আছেন আমার জন্য, ওয়েট করছে, যে ফোন করছে চলো চলো দেরি হয়ে গেছে। আর আমি এরকম একটা স্কার্ট পরেছি, ইয়ে পরেছি, ব্লেজার পরেছি, ও ব্লেজার, আর ছেলেও এরকম পরেছে।
নেমে গেছি, আসছি।
দেখো দেখো দেখো, চলো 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 চলো। তো আমরা বেরিয়ে পড়েছি, আর আরেকজন মানে আরেক দিদি যাইবো, ওনারা আর কি পিছনে আসছে গাড়িতে, আর আমরা যাচ্ছি আগে আগে, ওনারা যাচ্ছে পিছিয়ে পিছিয়ে। আর অভিধার ড্রেসটা ঠিক ভালো করে দেখানো হয়নি, এবং জানি সে এই ড্রেসটা অনেকদিন আগেই পরেছিল আমার কালিগের ভাইয়ের বিয়েতে, আবার পরলো। আজকে ছোট হয়ে যায় না বাচ্চাদের ড্রেসগুলো, না পরে নিলে না।
একটা গান গাইবো।
হ্যাঁ
কানো পায়েল চমকে রে রে মাইবে।
আচ্ছা মাহি ঠিক আছে।
তাড়াতাড়ি।
বাদ দিয়ে দেখো না।
তুই আর একটু দে, টুম্পার একটু দে, টুম্পার একটু দে,
ছবি উঠবে তো, ওইটা ধর না পুরোটাই। হ্যাঁ, ছবিটা উঠে যাবে।
পুরোটাই ধর। হ্যাঁ
হুম,
ব্যাস ঠিক আছে।
তো স্টাইলটা কিন্তু আমার হেভি লাগছে, যাই বলিস তাই। হ্যাঁ,
বসেছে দেখো, বসার
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, প্রণাম করবো।
আচ্ছা, ঘুরে ঘুরে।
স্টাইল দেখো।
হ্যাঁ,
আচ্ছা,
28তম বিবাহবার্ষিকী উপলক্ষে অ্যাডভান্স।
হ্যাঁ
এবার এটা পিকনিক হলো,
এইবার
আমাদের একটু দেখা রে।
বাহ,
সবাই দেখবে।
এক এক
ও দারুন দারুন, খুব সুন্দর।
দেখি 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 দেখি।
মাঝখানের লোকটা কি?
Birthday to you, happy birthday to Partha, happy birthday to you.
বাবা, গোবিন্দার লীলা নেই না? না, ও এটা শুটিং হয়ে গেছে।
অভিধান খুব ভালো পড়াশোনা করেছে, তাই ওকে ওর মা একটা সারপ্রাইজ গিফট দিচ্ছে। কি সারপ্রাইজ গিফট? হ্যাঁ, ইয়েস।
যত্ন করে রাখতে হবে কিন্তু।
হ্যাঁ রাখবো মা। ব্যাগে কি
কি বলো তো এটা?
কি সুন্দর দেখো, আমাদের ছোটবেলায় এইসব ছিল না বলো, এত করে
কি জিনিস
কিচেন
বলো
রান্নাঘরটা
সেট, বাহ খুব সুন্দর, বাহ
বলো।
দাদা দাদা, এগুলো একটু নোংরা কেন নাকি?
বাহ বাহ। না না না,
হ্যাঁ নোংরা, দাঁড়া মুছে দিই। ওয়েট ওয়েট ওয়েট, এই হাত দে না মামা, হাত দিও না, মুছে দিই। দাঁড়া,
প্রোডাক্টটা ভিতরে খুব ময়লা ছিল, তার জন্য ও অনেকদিন ধরে ছিল, হয়তো ট্রান্সপোর্টে আসে না সব।
কেন হলো না এটা?
মনে হয় গাড়িতে ধুলো লেগে গেছে।
হ্যাঁ,
একদম ঠিক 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 বলেছে।
নিজের রান্নাঘরও আমাকে মুছতে হচ্ছে, ছেলের খেলনা রান্নাঘরও আমাকে মুছতে হচ্ছে। আজকে আমি মুছে দিলাম, পরদিন থেকে তুই মুছবি।
হ্যাঁ, আমি কি চাকর যে মুছবো? চলো,
ওয়েট, আর অনেক কিছু আছে, দাঁড়া। আবার ধরে না তোমার, ওটা তো নোংরা
আর তোমায় দেবো, তোমায় দেবো।
এগুলো সব লাগাতে হবে।
রয়েছে ধরে।
এখানে হচ্ছে
আমার এটা কি, এটা কি?
দাঁড়া, আমি দেখতে বুঝতে পারছি না।
মাইক্রোওভেন, হ্যাঁ, তারপরে সমস্ত কিচেনের সমস্ত কিছু ছবি আছে, ডাস্টবিন,
কই ডাস্টবিন?
এগুলো সব সবজি, কাপ, ডিমের অমলেট,
অমলেট আছে দেখো, দেখো, মানে পোচ, পোচ, ডিমের পোচ।
হ্যাঁ ডিমের পোচ। ভালোই হলো বল, রোজ সকালবেলা ব্রেকফাস্ট হবে ডিম দিয়ে।
দেখি এবার ছবিটা দেখে সাজাতে হবে।
বাহ।
ওয়েট, এটা
এই যে,
দাঁড়া দাঁড়া বুঝি এখানে কি পাচ্ছি
তোমাদের কি করতে হবে?
না।